মাননীয় মহকুমা শাসক, যাদেরকে ধন্যবাদ না জানালেই নয়, এটা মায়েদের পক্ষে অসম্ভব। ঘর কন্যার সময়, সেই সময়ও তারা বিশেষ করে কৃতজ্ঞতা জানাবো, ধন্যবাদ জানাবো আমার ভাইয়েরা, বন্ধুরা, সবাইকে। তিলক বলছিল যে এটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর অভূতপূর্ব একটি প্রকল্প। নিশ্চয়ই এটা আমি কোনোদিনও পশ্চিম বাংলা কেন, সারা ভারতবর্ষের কোথাও এই ধরনের প্রকল্পের কথা শুনিনি।
জুড়ে এই ধরনের ক্যাম্প সংগঠিত হচ্ছে। আশি হাজার বুথকে নিয়ে এই ক্যাম্প সংগঠিত হবে এবং এটার জন্য রাজ্য সরকার, যখন দেখছি বাংলায় একশো দিনের কাজ বন্ধ, যখন বাঁচে না, যখন জলের টাকা কেন্দ্র সরকার দিচ্ছে না, বাংলার রাস্তাঘাট, বিদ্যুৎ, পানীয় জল সহ ছোট্ট ছোট্ট কাজের জন্য একটা অভূত করলেন। পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করলেন যে প্রতিটি গ্রামে আমি সেই পাড়ার মানুষদেরকে ছোট্ট ছোট্ট কাজ করার জন্য আপনাদের পাড়া আপনাদের সমাধান। এতদিন কাজের প্রস্তাব দিতাম, এলাকার ভোটাররা শুধু ভোট দেওয়ার কাজেই থাকতেন, তাদেরকে কোনো গুরুত্ব দেওয়া হতো না, তাদেরকেও গুরুত্ব দিতে হবে। দিদি যখন এলেন দু হাজার এগারো সালে পশ্চিমবাংলার দায়িত্বে।